ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তাই যাই হোক, আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করলাম। তা আজকে আমি একটুখানি ডাক্তারখানায় যাবো, যেহেতু সুগার পরীক্ষা করা হয়েছিল, তা আমার সুগারটা আমার অনেকটাই আছে, তা সুগারটা অনেকটাই রয়েছে, তা ডাক্তারখানায় এখনও যাইনি, তা ডাক্তার কাছে আজকে যাবো, কী ওষুধ দেবে না দেবে সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। তো গাইজ দেখো আমি পুরো রেডি, এখন আমি ডাক্তারখানায় বেরিয়ে যাচ্ছি। চলো ডাক্তারখানায় গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। গাইজ দেখো বেরিয়ে পড়েছি, বেরিয়ে পড়েছি। আমার বোনও যাবে, বোনের মেয়ে যাবে তিতলি, ওর শরীরটা একটু ভালো না, তাই দেখাবে ডাক্তার। তো চলো দেখো আমার বোন, বোনের মেয়ে আর আমার মা দাঁড়িয়ে রয়েছে তিনজনে। চ দেখো আমরা বেরিয়ে পড়েছি, এখন ডক্টরের কাছে যাচ্ছি আমরা, আমার বোনের মেয়েকে দেখাতে। সব দেখো নিয়েছে রিপোর্ট
হাজবেন্ডের রিপোর্ট।
আর আমার বোনের মেয়ের শরীরটা একটু খারাপ, তাই ও একটু দেখাবে ওর জন্য। আর আমার তো সুগারের জন্য দেখাবো কি ওষুধ দেবে না দেবে। চলো তাহলে তোমরা দেখতে থাকো। দেখো আমরা রিক্সায় উঠে গেছি, একটা রিক্সায় উঠেছি তিনজনে, হচ্ছে না, তাও কষ্ট করে উঠেছি, কারণ এখন দুপুরবেলা তো ঠিক আর একটাও পাওয়া যাচ্ছে না রিক্সা, তাই একটার মধ্যে।
আমাদের ডক্টর এসে গেছে।
তা আমাদের ডক্টর এসে গেছে, ফোন করেছে আমাদেরকে যে তাড়াতাড়ি চলে আসতে, যেহেতু আমরা ফার্স্ট লাইন রয়েছি। তাহলে চলো। আও ঝাঁকুনি দিচ্ছে, একটু আস্তে ধীরে চালাও ভাই। ওয়েট করছি এখন। বল টাকলা কিছু তো শরীরটা কিরকম করছে বল?
কিছু করছে না, আমার ভালো লাগছে না।
ও ভয় পাচ্ছে যদি ওকে ব্লাড টেস্ট দেয়, কোনো যদি টেস্ট দেয়, এর জন্য ভয় পাচ্ছে, বাচ্চা মানুষ তো, এর জন্য। চলে এসেছি দেখো, আমরাই ফার্স্ট, ডাক্তারবাবু চলে এসছে।
ভেতরে যাব, তা কিছু দেখাতে পারবো না তোমাদেরকে, আবার বেরিয়ে ডাক্তার কি বললো না বললো সবই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। চলো তোমরা তাহলে দেখতে থেকো ভিডিওটা পুরো ফার্স্ট থেকে লাস্ট অবধি। দেখানো পুরো কমপ্লিট, এবার ওষুধ নিতে এসেছি। এই দেখো কত ওষুধ আমাকে লিখে দিয়েছে।
এইটা হবে না।
কত আমার এই ওষুধগুলো কি কি আছে কি কি নেই।
আর মেয়ের কি এই ওষুধটা আর আছে?
হ্যাঁ আছে,
কত ওষুধ দিয়েছে আমাকে, এই একটা এই একটা, এখন আরও দিচ্ছে, বার করছে, দাঁড়াও দেখাচ্ছি। রকম ওষুধ।
দিতেই হবে। আপনার
ব্রাশ নিচ্ছি, ব্রাশ আমাকে একটা গ্রিন কালার দিয়ে দিও তো।
এখানে আছে
হুম, আমি একটা নিচ্ছি, আমি এই গ্রিনটা নিলাম, আর আমার বোন ইয়েলোটা নিল। আমাদের ডাক্তার দেখানো পুরো কমপ্লিট, একবারে ওষুধ নিয়ে নিয়েছি, অনেক ওষুধ দিয়েছে, চার রকমের।
আমি বললাম একটু পার্কে যেতে যাচ্ছিল,
এ দেখো সামনে পার্ক আছে, তা আমাদের টাকলা বায়না করছে এখন পার্কে যাবে। আর আমার বোন বলছে ছেলেকে রেখে এসেছে। দেখো পার্কটা দেখে নাও তোমরা সবাই,
খুব সুন্দর পার্কটা।
দেখেছো তোমরা, দেখতে পাচ্ছ? আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট, অনেক রকম ওষুধ দিয়েছে। আজকে থেকে ওষুধগুলো স্টার্ট করতে হবে আমার। টাকলাকে ওষুধ দিয়েছে তিনটে, তিনটে ফাইল নিয়ে নিয়েছে ওর মা, এক মাস তিন মাস খেতে বলেছে না?
হ্যাঁ, তারপর সিরাপ, ও ট্যাবলেট দিতে পারতাম,
হুম, বলছে সিরাপ দিয়েছে, ট্যাবলেট দিতে পারতো, যেহেতু সিরাপ খেতে পারে না।
সিরাপ খেলে আমি বমি।
মা
নাহলে এক্ষুনি চোখে বাড়ি খেতে হবে। এদিকে
এদিক দিচ্ছ।
চল ওখানে
আজ দেখো স্কুলের সামনেটা দেখাচ্ছি তোমাদের। দেখো পাতিপুকুর, পাতিপুকুর আদ্যনাথ শিক্ষা মন্দির, দেখে নাও তোমরা সবাই।
পাতিপুকুর শিক্ষা মন্দির।
এখানে বিশাল বড় স্কুলটা, আর এখানে একটা মন্দির আছে স্কুলের পাশেই।
ভালো ওষুধ পাইনি, তাই আবার অন্য দোকানে এসেছি ওষুধটা পাই কিনা দেখতে।
কি সব কি?
বাড়ি যাচ্ছি, বোনের বাড়ি যাচ্ছি। বোনের বাড়িতে গিয়ে এখন বোন পাকোড়া ভাজবে, আমার বড় মেয়ে জন্য নিয়ে আসতে যাচ্ছি। আর আমরা বিকেলবেলা আসবো, এসে খাবো বোনের বাড়িতে, আর রাত্রিবেলা খাওয়া দাওয়া করে যাবো।
দিদিভাই আসবে না? দিদিভাই আসবে না আজকে?
চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা তাহলে পুরো। দশকে সত্তর। হাই গাইস, আমার বোনের বাড়ি চলে এসেছি।
এই যে এটা আমাদের বাড়ি, বাবারে অনেক বড় ওই যে ওপরে বাড়ি।
দেখো আমাদের এটা আমার বোনের বাড়ি, দেখে নাও তোমরা। গাইস আমরা এখন চলে এসেছি বোনের বাড়িতে। তা বোনের বাড়িতে কি করতে এসেছি তোমাদের বলছি, পাকোড়া নিতে। পাকোড়া ভাজবে আদি।
হ্যালো,
হাই, দেখো বাসুদেব বোর ঘোষ খালি গায়ে বসে রয়েছে।
আগে হাতটা ছেড়ে নে।
তো কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে এই যে সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি বোনের বাড়ি এসেছি, পাকোড়া ভাজবো। কেননা আমার বড় মেয়ে আসবে না, ও তো পড়াশোনার জন্য কোথাও যায় না, ও তো সবসময় ঘরেই থাকে, তাই ওর খাবারটা আমি দিয়ে আসি ওকে। পাকোড়াটা ভেজে পরে বিকেলবেলা আমি, বৌদি, মা আমরা সবাই বিকেলবেলা একসঙ্গে আসবো। আমার বোন মাংসটাকে পুরো মেখে রেখেছে ভালো করে, পকোড়া ভাজা হবে। তেল ওইদিকে গরম হয়ে এসেছে। দেখো পাকোড়াগুলো ছাড়বে কিরমভাবে। দেখো কি কি দিয়ে মেখেছিস বল মাংস চিকেনটাকে?
পেঁয়াজ, আদা, রসুন, গোলমরিচের গুঁড়ো, লঙ্কা।
মানে ফুলের আচার খাবি?
এই আমি আমার ভালো লাগে দিতে।
দেখো আমার বোন এখন পকোড়া ছাড়ছে। আর দেখো আমার বোনের হাজবেন্ড আমাকে কুলের আচার দিল। ওর হচ্ছে এই জ্যাম জেলি আচারের কারখানা খুলেছে, তাই আমাকে টেস্ট করতে দিল। আমি বললাম পরে খাবো, ঠিক আছে। বাও কি সুন্দর সেন্ট বেরিয়েছে। গাইস দেখো মোটামুটি কিছুটা লাল হয়ে এসছে, আরও লাল হবে, তারপরে এটাকে তুলে নেবো আস্তে আস্তে। আমাদের চিকেন পাকোড়া রেডি।
সাজিয়ে দিয়েছে।
দেখো এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য আর আমার বড় মেয়ের জন্য নিয়ে যাচ্ছি।
ওই কথা ওই কথা
তাহলে চলো আবার বোনের বাড়িতে আসবো, এসে আমরা খেয়ে যাবো। চলো পাকোড়া দিয়ে দিয়েছে, কুলের আচারও দিয়ে দিয়েছে।
অরিজিনাল টমেটো।
চলো আমরা আবার পরে আসছি। বোন টাটা। এই দেখো বেরিয়ে পড়েছি, বাড়ি চলে এসেছি। মেয়েকে খাবারটা দিয়ে ঠাকুর দিয়ে আবার চলে আসবো। বাড়ি চলে এসেছি। ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট অবশ্যই করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলো টাটা, কালকে কোনো নতুন ভিডিও নিয়ে আসছি।